করো। এই, এই, আরেকটু গ্যাপ হয়ে আছে বেশি। এই, এই, ক্লোজ, এই, এবার, এবার চাও। এই তো ফাইন।
তো আজকে হচ্ছে mampiর বিয়ে, আর ওখানে যেমন জল ভরাতে এই নীল শাড়িটা পরলাম, কিন্তু দুঃখের বিষয় শাড়ির সঙ্গে যে ব্লাউজ পিস সেলাইতাম কিন্তু পারছি না, অন্য একটা ব্লাউজ দিয়ে পরছি। এটা সুলোক আছে না, ওই কাম*লা নাগের ভাঙা ঘর বৈদ্য নাগের নিত্য জ্বর, আমার ঘটনা তো এমন হয়েছে। শাড়ি কিনছি মনে হয় আরো 4 মাস আগে, কিন্তু ব্লাউজ আর সিলাইতে আমার আর সময় পাইছি না, আমি অন্য কাজে কিন্তু ব্যস্ত আছিলাম, যার কারণে আমি ব্লাউজ পিস সিলাইতাম পারছি না। তো প্রথম যাই কিতা করবো, বহুত কষ্টে টোকায় টাকা একটা বাইর করে নিলাম, বহুত পুরানো একটা ব্লাউজ, ওইটা ম্যাচিং করে পরলাম। তো যাইতাছি এখন mampiর আজকে জল ভরা, জল ভরাতে। তো নীল আমার পছন্দ, যার কারণে নীলটাই বেশি পরি। তো তারা বাড়ি যখন গেলাম, যাইয়া দেখি স্পেশাল দিদিরা কিন্তু আয়া পড়ছে। তো তারা এখানে যে ভুজুরি দিছে, এখানে ভুলবশত তারা কাঁচা লঙ্কা দিয়ে গেছে, তারা বলছে না কাঁচা লঙ্কা আমরা নেই না। তবে আজকে তারা এখানে একটা জিনিস খুব ভালো করছে স্পেশাল দিদিরা, তারা কিন্তু মানে টাকাটা তারা নির্দিষ্ট করে চাইছে না, যে আপনারা যা ভাল লাগে আপনারা তাই দেন। তো তারার মন খুশি মতো তারা দিছে। তবে তবু তারা একটু আরো একটু চাইছিল যে হ্যাঁ আমরা আরো একটুখানি হয়তো কম দিলে হইতো না। তবু অনেক কথা কয়া টয়া পরে তারা বুঝাই লাইছে, যাক তারা খুব ভালো মানুষ। এইখানে যে আজকে যাইছে তারা কিন্তু সবাই খুবই ভালো, তারা কিন্তু সেরকম কিচ্ছুই করছে না, খুব ভালোভাবে তারা মাইনা নিছে। আর তারা যা দিছে তাই কিন্তু পরে তারা মাইনা তারা নিছে। বলছে আজকে মেয়ের বিয়ে, ছেলের বিয়ে যখন হইব তখন তোমরা আবার আইও, তখন তোমরা অন্য ঢং কইরা দেবো, বাড়াইটা দেবো, আজকে নওগা। তো যাই হোক, এরপরে তারা একটু নাচ টাচ করলো, কিছু লোক গেছে গা, তারা অনেকটাই আইছিল, তারা কিছু লোক গেছে গা, তারা অন্যদিকে যাইবো দেখে গেছে গা। তো যাই হোক, এখানে তারা থেকে আশীর্বাদ টাশীর্বাদ নেওয়ার পর এবার আমরা রওনা দিলাম জল ভরার লেগে। এই যে আমরা ঘর থেকে এখন জল ভরার লেগে বেরাইতেছি গা। হ্যাঁ। তবে আজকে মেয়ের মারে জল ভরার লাগে কিন্তু একদম অনেক দূরে নিমু হাঁটাইয়া, বাড়ির কাছে কিন্তু জল ভরাইতাম না। হ্যাঁ, বেনারসি শাড়ি পরে বিয়ার বাড়ি যাইবো, লপার লপার মিষ্টি খাইবো, আর এখান থেকে এখানে জল ভরে আই পড়বো, এটা হইতো না। একদম বাজার টাজার ফাইর কইরা সাত সমুদ্র তেরো নদী ফারা নিয়েছি আজকে জল ভরানোর লেগে। এই যে আমরা জল ভরার লেগে পুকুর ঘাটে কিন্তু আয়া পড়লাম, ওখানে এখানে জল টল ভরা হইব। আর জামাইবাবু একটু পরিশ্রম করে এখান থেকে জল টল নিব, শালির বিয়ার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস টেস পরবো, শালির লগে বালা মন্দ খাইবো। তো জামাইবাবু কি এখান থেকে এখানে জল ভরে আইলে হইব? পরিশ্রম করে শালির লেগে জল ভরে আনতে হইব, তাইলেই যাইয়া পোষাইবো। <laughs> যাই হোক, আনন্দ ফুর্তি করলাম, জল ভরা শেষ। এখন আমরা এখানে নাচানাচি হইব একটু। তবে আমি নাচানাচি করছি না, কারণ আজকে যে রোদ্রে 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 জল নাকি মুখ টুক ফুইরা ছালি হইতেছে গা। তো পরে বেশি নাচানাচি করে রোদ্রে রোদ্রে ফুইরা যায় গা, রাত্রেবেলা একদম মুখ টুক কালো হয়ে যাবে গা, কারণ রাত্রেবেলা হচ্ছে বিয়ে। তো যার কারণে খুব বেশি নাচানাচি এখানে করলাম না, আয়া পড়লাম আমরা বাড়িতে। মেয়ের মারে কিন্তু গেটে ধরা হয়েছিল, কিন্তু ওই ভিডিওটা আমার করা হয়েছে না, কারণ আমি এর আগে দিয়ে বাড়িতে এসেছি, যেহেতু রোদ্র লাগতেছে, রোদ্রে আমি আগেই দৌড়ে আয়া পড়ছি, যার কারণে ওই জায়গাটা তুলতে পারছি না। তো যাই হোক, সন্ধ্যাবেলা হয়ে গেছে, আমরা সাজ্জা গুজ্জা আয়া পড়লাম, আমরা জামাইবাবু আয়া পড়ছে। এই যে জামাইয়ের শাশুড়ি কুলা টুলা লইয়া আইলো, জামাইরে বরণ করতো। আর আজকে বিকেল বেলা তুমি বিয়ের ভিডিওটা এত স্পেশাল স্পেশাল জিনিস আছে, কিতা কইতাম।
এই, আরেকটু গ্যাপ হয়ে আছে বেশি। এই, এই, ক্লোজ, এই, এবার, এবার চাও। এই তো ফাইন।
চলো দিয়ে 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 বাস, চলো। দাদা তার আরেকটু আয়ো সেদিকে। এই বাস বাস বাস, একদম ঠিক আছে দাদা, মধ্যে লাগো, এই তো ফাইন।
আজকে বিকেল বেলা বিয়ের ফুল বিয়েটা দেখুন, দেখলে বুঝবেন কার বিয়ে হইতেছে, কিন্তু বুঝতেন পারতেন না। এই যে আমরা মেয়ে, এই যে আমরা মেয়ে জামাই। তো সম্পূর্ণ ভিডিওটা বিকালবেলা দেখবেন। কত ছোট্ট একটা ভিডিও দিলাম, আর ভিডিও দেখলে এত ধামাকাদার হয়েছে কিতা কইতাম। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।